বাবার বাড়ির টাকা ঈদের কেনাকাটা কতটা যে আনন্দের বলার মতো না। প্রতি বছরই এই দিনে আমার জন্য একটা ঈদ উপহার আসে, তো ওইটা দিয়েই আমি বাচ্চাদের এবং নিজের জন্য, পরিবার সবার জন্যই কেনাকাটা করি। মেয়েদের এই মানে ঈদের কেনাকাটার সময় দেখবেন বাবার বাড়ির থেকে যেই উপহারগুলো আসে ওইটা কিন্তু আনন্দ অন্যরকম। কারণ প্রতি বছরই যেহেতু বাচ্চাদের কেনাকাটার জন্য আমার পরিবার থেকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, তো ওইটা ওরা পছন্দ করে কিনে না, টাকাটা আমার বিকাশেই পাঠায় দেয়। পরে আমি দেখা আর কি ওর বাবার থেকে শুরু করে সবার জন্যই কেনাকাটা করি। তো এই বছরও বরাবরের মতো তো আমিও চলে গেলাম টপ টেনে। বাচ্চাদের জন্য সবসময় টপ টেন থেকেই কেনাকাটা করি, ঈদের মার্কেটটা বিশেষ করে। এতে তো পরার জামাগুলা দেখা যায় বাইরের থেকেও কিনা হয়, আর সব সময় কিন্তু টপ টেনে যাওয়া হয় না। কিন্তু ঈদ যেহেতু সামনে, ভালো একটা কাপড় কিংবা জুতা দিতে গেলে কিন্তু একটু ব্র্যান্ডের জিনিসই লাগে। ছেলে তো অনেক খুশি, জুতাগুলা পরতেছে, নিজে পছন্দ করে গেঞ্জি কিনছে, জুতা কিনছে, মাশাআল্লাহ। বাচ্চাদের কাপড়গুলা কেনাকাটা করে বাসায় চলে আসছি। আরেকদিন যাব আমার আর পিথার বাবার কেনাকাটা করতে, কারণ একদিনে সব কিছু কিন্তু শেষ করা যায় না। আর আম্মা তো বারবার ফোন দিয়ে বলছে পিথার আব্বুর জন্য আমি যেন পাঞ্জাবি কিনি। দেখি সে কি কিনে, তার পছন্দ মতোই তার ঈদ উপহারটা তার হাতেই দিয়ে দিব, সে পছন্দ মতো কিনে নেবে। প্রতি বছর এই সময়টা আমি জানি যে আর কেউ কিছু দেখ বা না দেখ, আমার পরিবার থেকে আমার জন্য অবশ্যই কিছু না কিছু আসবে। তো আমার বোন, ভাই, আম্মা, আব্বা সবাই মিলে আমার জন্য ঈদ উপহারটা সবসময়ই পাঠায়। তো ভিডিও বানাইতাম না, কেউ হয়তো জানতো জানতো না। এখন যেহেতু ভিডিও বানাই, প্রতি বছরই দেখা যায় যে ঈদের মার্কেটগুলো কিন্তু বেশিরভাগই আমি আমার পরিবারের টাকা দিয়েই করে থাকি। আর আমি চেষ্টা করি বাচ্চাদের জন্য একটু ভালো কিছু দিতে। সব সময় পিথার বাবাও দেখা যায় যে বাচ্চাদের যে যেই উপহারই দেখ না কেন, বাবার পক্ষ থেকে কিন্তু বাচ্চাদের জন্য একটা ভালো ব্র্যান্ড কিংবা ভালো মানের উপহার এটা থাকবেই, কারণ নিজের সন্তানদের জন্য সবাই খরচ করে কম বেশি। অনেকেই আছে দেখবেন এটা দ্বিমত পোষণ করবে যে বাচ্চাদের জন্য কেন এত দামি পোশাক কিনতে হবে কিংবা কেন একটু ই করতে হবে, নর্মালি তো পরা যায়। কিন্তু আমি এর পুরাটাই বিপক্ষে, কারণ নর্মাল পোশাকগুলো বেশি দিন যায়ও না। আমার বড় ছেলের আমি যতদিনই মানে ব্র্যান্ডের গেঞ্জিগুলা দিছি অনেক বছর সে পরতে পারে এবং নষ্টও হয় না। আর কম দামি পোশাকগুলো দেখবেন যে একদমই নষ্ট হয়ে যায়, 2-4 মাসও পরতে পারে না। ঘুরে ফিরে কিন্তু সেই সমান টাকায় যায়, অথচ একবারে কিনলে দেখা যায় জিনিসটা সুন্দর হয়, ওইটা নিয়ে আবার সমালোচনাও একটু বেশি হয়। অনেক মানুষই আছে যে নিজের খাইয়া পরের গুণগান গায়, এমন মানুষের তো অভাব থাকে না, সব পরিবারের মধ্যেই কম বেশি থাকে। তো এদিক থেকে আমি আবার জামা বানাইতে একটু দেরি করছি। আমার ভাই তো ফোন দিয়ে একদম অস্থির হয়ে গেছে, কেন এত দেরি করতেছি কাপড় বানাইতে। আসলে রক্তের টান এইটাই হয়তো বা কষ্ট পাইতেছে আমার বোন কেন ঈদের মধ্যে কোনো কিছু নিতেছে না, কিন্তু আমি তো আসলে সময় পাইতেছি না, ওইভাবে যাইতেও পারতেছি না। কিন্তু ভাইয়ারে কোনোভাবেই বোঝাইতে পারি না, একদমই ফোন দিয়া চিল্লাচিল্লি শুরু করে দিছে। অবশেষে আজকে যাই আমার জন্য কিছু কিনা নিয়ে আসলাম। এটাই তো ভাই বোনের সম্পর্ক, এটাই হচ্ছে রক্তের টান। আর আমার এই ভাইটা সবার বিপদে সবার আগে সবার পাশে থাকে, আর সব সময়ই যত বিপদ আপদ যাই হোক না কেন বোনদের সবার আগে আমার এই ভাইটাকেই কাছে পাওয়া।